আমরা চলে এসেছি মহাতীর্থ অট্টহাস সতীপীঠ। এই হচ্ছে সেই তোরণ। আর আস্তে আস্তে করে আমরা তোরণ ক্রস করে আমরা ঢুকছি মাতৃ মন্দিরে। আপনারা জানেন যে সতীপীঠ কাকে বলা হয়? সতীপীঠ বলা হয় হচ্ছে যখন পার্বতী যখন শিবের কাঁধের উপরে তিনি যখন মৃত অবস্থায়, শিব তখন দক্ষযজ্ঞ শুরু করে দিয়েছেন চতুর্দিকে যে আমার বউ কেন মারা গেল, তখন তাকে থামানো যাচ্ছিল না। তখন স্বয়ং বিষ্ণু সুদর্শন চক্র দ্বারা পার্বতীর এক একটি অংশ এক একটি জায়গায় তিনি সুদর্শন চক্রের দ্বারা তিনি সেটা দ্বিখণ্ডিত করেন। যেখানে যেখানে পার্বতীর মানে অংশগুলো, দেহাংশগুলো পড়েছে, সেগুলোই হচ্ছে এক একটি সতীপীঠ। আমরা সেরকমই একটি সতীপীঠে চলে এসেছে। RM Channel হচ্ছে সতীপীঠ অট্টহাস।
নাট মন্দির।
এটা হচ্ছে নাট মন্দির। নমস্কার, RM Channel থেকে আমরা চলে এসেছি অট্টহাসে, এবং এটা মহাতীর্থ অট্টহাস। আমরা অনেক তো প্রায় 51 সতীপীঠ রয়েছে, আমরা তো 51 সতীপীঠ সব তো দর্শন করা সম্ভব নয়। যেমন মরুতীর্থ হিংলোজ রয়েছে হচ্ছে বালুচিস্তানে, যেটা এখন পাকিস্তানের সঙ্গে প্রায় যুদ্ধ করে বালুচ সেটা দখল করে নিয়েছে, এবং সেটা মরুতীর্থ হিংলাজ এখন সবাই দর্শন করতে পারবে। আমরা সেরকমই চলে এসেছি মহাতীর্থ অট্টহাস, এবং আমরা পেয়েছি অত্যন্ত শ্রদ্ধাস্পদ মানুষ, ভক্তিপূর্ণ মানুষ মহারাজকে। আমরা শুনে নেব। মহারাজ, আপনার নামটা একটু বলুন।
সেবক রামজি মহারাজ।
সেবক সেবক রামজি মহারাজ।
রামজি মহারাজ।
আচ্ছা, একটু ওনার কাছ থেকে শুনে নেবো যে এখানকার ইতিহাসটা একটু।
এটা একটা প্রাচীন ঐতিহ্য, আমরা সবাই জানি। সতীর দেহত্যাগ, তারপর শিবের কানে গিয়ে পৌঁছায়, শিব তারপর সেখানে আসে, এসে সতীকে কাঁধে করে নিয়ে ত্রিভুবন তাণ্ডব নৃত্য শুরু করে দেয়।
আচ্ছা আচ্ছা, এটা কত পুরনো বলতে পারে?
এটা প্রাচীন জায়গা, যেমন বেলুড় মঠ কবেকার সে বলতে পারবে।
এটা কেউ বলতে পারবে না।
এটা প্রাচীন জায়গায় সতীর দেহত্যাগ বললাম, সে সময় এ বলতে পারবে না কেউ। আর সেই জন্য এটা প্রাচীনকাল থেকে এসে এখন যেটা রূপ দেখছি বর্তমানে এটা আধুনিক রূপ হয়ে গেছে। আগে ছিল ঘন জঙ্গল, রাস্তাঘাট ছিল না। আমরা অনেক সময় বাংলা ডাকাতে দেখেছি, রঘু ডাকাতের কথা শুনেছি, রঘু আস্তানাও ছিল এখানে এককালীন ব্রিটিশ যুগে।
আচ্ছা মহারাজ, আপনার কাছে জানতে চাইছি যেটা এটা মানে সতীর কোন অংশটা পড়েছিল?
দেবীর অধ ওষ্ঠ, আমার নিচের ঠোঁট ঠোঁট পড়েছে, হ্যাঁ, সেই জন্য মাকে এখানকে অধরেশ্বরী বলে।
অধোষ্ঠ নিচ। আচ্ছা, অধেশ্বরী বলা।
হ্যাঁ, বা মাকে কেউ যেহেতু একটা অট্টহাস বলে, সেই জন্য মাকে কেউ অট্টেশ্বরীও বলে।
মহারাজ, আপনার কাছ থেকে একটু জেনে নিচ্ছি, যদি মনে করুন যারা এখানে দূর দূরান্ত থেকে আসছেন, তারা যদি মনে করুন এখানে বাড়ি ফিরতে পারলো না, এখানে থাকার কি জায়গা আছে?
হ্যাঁ, থাকার জায়গা আছে মোটামুটি।
সেখানে কত টাকা করে মোটামুটি?
আমরা একটা যদি কেউ বলে যে আমার কাছে পয়সা নেই, তাকে ছাড় দিই। আর যদি বলে স্বাভাবিক, আমরা তাদের কাছে 500 টাকা একটা অনুদান নিই, তিনজন ঘরটায় থাকতে পারবে।
আচ্ছা,
আর যদি কোনো গরিব মানুষ এসে বলে যে আমার কাছে নেই, তারপর আমরা একটা ছাড় দিয়ে দিই। আর 9635469904 এই নাম্বারে আমাদের যোগাযোগ করবে, সুবিধা অসুবিধা এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের অফিস থেকে সব বলে দেবে। হ্যাঁ, আর আমাদের একটা ভোগের কুপন যে নাম্বারটা বললাম, এই নাম্বারে প্রতিদিন ভোগ রান্না হয়।
ঠিক আছে।
সকাল 7টা থেকে 9টার মধ্যে ফোন করে দেবে, 12টার মধ্যে চলে আসবে। আমাদের প্রত্যেকের ভোগের ব্যবস্থা থাকে।
আচ্ছা
অসময়ে এলে আমাদের একটু অসুবিধা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক
ঠিক আছে, সব সময় সবাই আসবেন, সময় ফোন করে দেবেন, 12টার মধ্যে ঢুকে যাবে।
ঠিক। এটাই রয়েছে পুরো প্রাচীন ছবি, 1500 বছরের প্রাচীন ছবি এটা। এখানে রয়েছে ভোলে বাবার সমাধিস্থল। দেখুন, আমরা দেখাচ্ছি, দেখুন এটা ভোলে বাবার সমাধিস্থল, একদম মহাতীর্থ অট্টহাসের পাশেই। আমরা এখন দেখাতে যাব যেটা, সেটা হচ্ছে পঞ্চমুণ্ডির আসন।
একদম কত সুন্দর না?
আমরা যাচ্ছি এখন হচ্ছে মহাতীর্থ অট্টহাসের পঞ্চমুণ্ডির আসন। এই যে পঞ্চমুণ্ডির আসন আপনাদের সামনে দেখাচ্ছি, অত্যন্ত জাগ্রত। দেখুন সে পঞ্চমুণ্ডির আসন, গায়ে কাঁটা দিয়ে দিচ্ছে। দেখুন, আপনাদের সচক্ষে আমরা নিবেদন করছি RM Channel থেকে পঞ্চমুণ্ডির আসন। আর উঠবেন না।
বসে আর কি ক্ষতি নেই, আপনি যদি বসেন তাও ক্ষতি নেই।
এই হলো পঞ্চমন্ডির আসন। আমরা চলে এসেছি অট্টহাস মন্দিরে এবং সমস্ত জায়গাটা আমরা ঘুরে দেখাচ্ছি যে পৌরাণিক কি কি রয়েছে। টোটালটা তো বলবোই, সেটার জন্য তো অপেক্ষা করুন, টোটালটা দেখাচ্ছি আমরা। দেখুন, এই হচ্ছে পেছনে মায়ের মন্দির।
পিছনে মায়ের মন্দির,
আমি অনুরোধ করবো একটু মানিকদাকে সামনে থেকে দেখিয়ে দিতে। এটি হচ্ছে মা রটন্তী কালিকা মাতার মন্দির। ইনি হচ্ছেন মা রটন্তী কালিকা মাতার মন্দির। আমি অনুরোধ করবো মানিকদাকে একটু মাকে দর্শন করাতে। অট্টহাস মন্দিরে মা রটন্তী কালীমাতার মন্দির, পাশেই রয়েছে পঞ্চমন্ডির আসন, অত্যন্ত জাগ্রত মা রটন্তী, আর পাশেই রয়েছেন মা অট্টহাস, 1500 বছরের পুরনো। দেখুন, প্রায় একটা গা ছমছমে সকালবেলা, কি মানিকদা, একটা সকালবেলায় রীতিমতো কিন্তু গায়ে কাঁটা দিচ্ছে।
একদম
তাহলে রাত্রির বেলায় কি হতে পারে তাহলে চিন্তা করুন।
অপূর্ব জায়গাটা,
অপূর্ব জায়গা, এবং সঙ্গে তো শাহবাবু রয়েছেন, প্রচন্ড যত্ন করলেন আমাদেরকে, এবং মহারাজ তিনি আমাদের সঙ্গে পূর্ণ সহযোগিতা। এবং এই জায়গাটা চতুর্দিকে পুরো গাছ এবং প্রায় ভৌতিক একটা। এখানে রাত্রিবেলা এলে মনে হয় একদম হার্টবিট ঠান্ডা হয়ে যাবে, কারণ পাশেই রয়েছে আপনার পঞ্চমন্ডির আসন, তার পাশেই রয়েছে আমাদের মা অট্টহাস, তার পাশেই রয়েছে মা রটন্তী কালী, তার পাশেই রয়েছেন স্বয়ং কাল ভৈরব।
একটা আশ্চর্য জিনিস।
হাজারে হাজারে বাদুর,
ছবি তুলে
কত বাদুড়,
প্রচুর বাদুর তো, কয়েক হাজার।
গাছে সব ঝুলছে। ভাদ্র আশ্বিন মাসে ওটা কি হয় জানেন? এখানে শামকল হয় প্রচুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শঙ্খল, ও আচ্ছা আচ্ছা, ও দেখুন বাদুর।
ভাদ্র আশ্বিন মাসে শামকল, শামকল, সেই শামকল ওর বাচ্চা হয় সদ্য, ওরা হয় না কোনো।
এ বাবা কত
এটা একমাত্র পাখি নয়, এটা হচ্ছে ম্যামালস, এটা হচ্ছে স্তন্যপায়ী।
রাত্রি চড়াট করে বেড়ায় এরা।
রাতে এরা চড়ে আর সকালবেলা গাছের ডালে ঝুলছে।
এখন দিনে সব।
দেখুন কি অপূর্ব। এই হলো অতিথি নিবাস। যারা দূর দূরান্ত থেকে আসবেন তারা এখানে আসতে পারবেন মহারাজের সঙ্গে কথা বলে। যারা এটা মোটামুটি 501 টাকা করে নেওয়া হচ্ছে, আর যাদের কাছে নেই তারা নিঃস্বার্থভাবে তারা এখানে থাকতে পারবেন, যেটা আমরা মহারাজের কাছ থেকে জানতে পারলাম। আমরা এখন থাকছি অতিথি নিবাসে। আমরা চলে এসেছি মা অট্টহাসের রন্ধনশালায়। দেখুন রান্না হচ্ছে, ভোগের সমস্ত আয়োজন তৈরি করা হচ্ছে। স্বয়ং মহারাজ তিনি আমাদেরকে এটা জানিয়েছেন। আর একটা সব থেকে বড় জিনিস হচ্ছে অট্টহাস কথাটার অর্থ হলো ঠোঁট, যেখান দিয়ে মানুষের হাসি, এই তলার ওষ্ঠটা পড়েছিল, সেই জন্য তার নাম হচ্ছে অট্টহাস। এই হচ্ছে আমাদের রন্ধনশালার রান্না হচ্ছে। সবাইকে ঠাকুরকে ভোগ নিবেদন করার পরে এটা যারা যারা এখানে কুপন কাটবেন তারা তারা কিন্তু এখানে ভোগটা পাবেন। ভোগের আমরা ভোগের প্রবেশ পথ।
প্রবেশপথ।
আসুন।